ইনজুরির কারণে 6.5 বছর পর জাতীয় দল থেকে ছিটকে গেলেন মুশফিকুর রহিম। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডেতে হ্যামস্ট্রিং ইনজুরিতে দেশের প্রথম ক্রিকেটার হিসেবে টানা ১০০তম ওয়ানডে খেলা হলো না ৯২টি ম্যাচ খেলা মুশফিকের।
কমপক্ষে 2 সপ্তাহ মাঠের বাইরে থাকায় শুধু ওয়ানডে নয়, খেলতে পারবেন না সিরিজের টি-20ও। এমনকি শঙ্কা আছে প্রথম টেস্ট খেলা নিয়েও।
To Bangladesh, they have played the more aggressive cricket.
২০০৬ সালে অভিষেকের পর অল্প দিনের মধ্যেই জাতীয় দলের আস্থা কুড়ান মুশফিকুর রহিম। এ সময় দলে যাওয়া আসার মধ্যে থাকলেও ২০১০ সালের জুলাই থেকে টাইগার একাদশের অপরিহার্য নাম মুশি। লাল সবুজের জার্সি গায়ে খেলেছেন টানা ৯২ ওয়ানডে। নির্ভরতার সবটা দিয়ে তিন ফরম্যাটেই পেয়েছেন অধিনায়কত্বের দায়িত্ব। তবে দেশের প্রথম ক্রিকেটার হিসেবে টানা ১০০ ওয়ানডে খেলার রেকর্ডটা গড়ার অপেক্ষা রয়ে গেল এই উইকেট কিপার ব্যাটসম্যানের। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডেতে ৩৮তম ওভারে দ্রুত সিঙ্গেল নিতে গিয়ে বাঁ পায়ের হ্যামস্ট্রিংয়ে চোট পান মুশফিক। পরের ওভারে রান নেওয়ার সময় ড্রাইভ দিতে গিয়ে চোট পান আবারও। পরে মাঠ ছাড়েন ফিজিওর সাহায্য নিয়ে। বুধবার স্ক্যান করার কথা ছিল চোটের জায়গায়, কিন্তু অবস্থার কোনো উন্নতি না হয় স্ক্যান করা হয়নি। ওয়ানডে আর টি-20 সিরিজের পাশাপাশি শঙ্কা রয়েছে ১২ জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া সিরিজের প্রথম টেস্টে মুশফিকুর রহিমের খেলা নিয়েও।
Unfortunately, Mushfiq is
scan না করলেও হ্যামস্ট্রিং টিয়ার বোঝা যাচ্ছে। ক্রাইস্টচার্চে ইনজুরির পর পর্যবেক্ষণের ৪৮ ঘন্টা সময় পার হয়েছে।
not ready for next game. Yeah.
বৃহস্পতিবার স্ক্যান হবে, এরপর জানা যাবে তার প্রকৃত অবস্থা।
At this stage, we are looking at 2 weeks.
তবে ও না থাকাটা অবশ্যই দলের জন্য আঘাত।
Yeah.
তবে এসব তো খেলারই অংশ।
Anything before is a bonus.
নেলসনের সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মুশফিকের জায়গায় একাদশে ঢুকবেন নুরুল হাসান সোহান। এর আগে টি-20 খেললেও এই ম্যাচ দিয়েই ওয়ানডে অভিষেক হবে সোহানের। কোচের আস্থাওটাই যথেষ্টই খুলনার এই ক্রিকেটারের উপরে।
He's been one form batter that wicket keeper for a long
ঘরোয়া ক্রিকেটে রান করার সক্ষমতার প্রমাণ দিয়েছে সোহান। আশা করছি জাতীয় দলেও সে তার যোগ্যতাকে পারফরমেন্সে রূপান্তরিত করবে।
time. It's quite a blow.
তবে ক্রিকেটের প্রতি অগাধ ভালোবাসা আর দায়িত্বশীল মুশফিক টেস্টের আগেই যদি নিজেকে সুস্থ করে তুলতে পারেন, তাতেও অবশ্য অবাক হওয়ার কিছুই থাকবে না। সালাউদ্দিন সুমন, যমুনা স্পোর্টস, ঢাকা।